নিয়ে আমি দু চারটে কথা বলবো। আজকে আমি এসেছিলাম, অন্য প্রোগ্রাম নিয়ে এসেছিলাম, আমার কাদোয়া বিট হাউসের দরকার ছিল, কিন্তু কাদোয়া বিট হাউসের ইনচার্জ সাহেব আমাকে ছাড়লেন না। এমন জায়গায় আমাকে ফেলেছে যে আমরা অনেক অন্য প্রোগ্রামে আমরা বক্তব্য রাখি, কিন্তু এরকম প্রোগ্রাম যাদের এই দেশের মূল স্তম্ভ শিক্ষক, এরা না হলে আমাদের দেশ চালাতে কেউ পারবে না, চলতে পারবে না। সমস্ত কিছু ভালো কাজের জন্য এই শিক্ষক। আমি এই প্রোগ্রামে এসে মানে মনটা আমার খুব খারাপ। আমার বাবা উমরাপুরের এদিকেও মাস্টারি করেছেন, হবিবুর রহমান সাহেব, রিটায়ারমেন্ট। আমি অনুভবটা বুঝি, উনি দাপটের সহিত, যারা শিক্ষক আছেন, দাপটের সহিত ছেলেদেরকে তৈরি করেছেন। আজকে সেই কর্মজীবন থেকে ওনারা বসে আছেন, সেই বেদনাটা আমি অনুভব করি যে তোমার বাবা আছেন। যাই হোক, আমাদের কাদোয়া বিট হাউসের ইনচার্জ সাহেব, তার ফ্যামিলি ম্যাটার এখান থেকে প্রমাণিত হয় যে উনি কোন ফ্যামিলি থেকে উঠে এসেছেন। আজ পর্যন্ত এরকম প্রোগ্রাম আমাদের এখানে কেউ করেনি। সেই শিক্ষকদের কথা, রিটায়ারমেন্ট যারা, সমস্ত কিছুর জ্ঞান ওনাদের মধ্যে ভর্তি হয়ে আছে, প্রকাশ করার জায়গা নেই, আমরা রাখিনি। যাদের যোগ্যতা নেই তারা আজকে সেই জায়গায় আছে, কিন্তু আমাদের এই শিক্ষকগুলোকে আমরা সেই কাজে লাগাচ্ছি না। সেই কথাটা উনি মনে রেখেছেন। আমাদের কাদুয়া বিট হাউসের ইনচার্জ মেরাজুল হোসেন সাহেব, ওনাকে লাখ লাখ সালাম, নমস্কার আমার পক্ষ থেকে এবং আমার অঞ্চল থেকে। এরকম একটা মহৎ কাজ করেছেন। আমি প্রত্যেকটা মাস্টারের দিকে তাকাচ্ছি, অনুভব করছি যে কিছুক্ষণের জন্য হলেও ওনারা আজকে যে আনন্দটুকু পেয়েছেন, রিটায়ার হওয়ার পর থেকে এইরকম আনন্দ আমার মনে হয় কেউ পাননি। আজকে এই অল্প সময়ের মধ্যে যে আনন্দটুকু পেয়েছেন, এবার মনের কিছু কথা বলতে পেরেছেন। আজকাল সমাজ ব্যবস্থাটা ওই জায়গায় চলে গেছে। ওনাদের সামনে বক্তব্য দেওয়ার সাধ্য আমার নেই, কিন্তু মেজর সাহেব আমাকে এমন পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছেন। সময় অল্প, অনেক কথাই বলা ছিল। বিশেষ করে এই আমাদের রিটায়ারমেন্ট শিক্ষক, যাদের মধ্যে এখনো সমস্ত কিছু পরিপূর্ণ আছে, কিন্তু তারা কাজে লাগাচ্ছে না। যাই হোক, সময় অল্প, অনেকক্ষণ থেকে আমরা এই প্রোগ্রামগুলো করছি। আমি আবারও বলবো, নাজুল সাহেবের মানবতা দিক, উনি যেভাবে শুরু করেছেন আসার পর থেকে, এর আগে কাদোয়া বিট হাউসের মধ্যে করেছিলেন, সেদিন অনুভব করেছিলাম, আজ অনুভব করছি। আমরা সমস্ত রকমের কাজে উনি যেভাবে ভূমিকা নিয়েছেন, যে একটা প্রশাসনের লোক এই জিনিসগুলো মনে রাখেন, ওনার মন মানসিকতা আলাদা হওয়া উচিত ছিল।
যারা করছেন, কিন্তু উনি করেননি। কেন ওনার ফ্যামিলি থেকে এই জিনিসটা উঠে এসেছে, উনি আজকে মনে রেখেছেন যে আজকে আমি যে জায়গায় আছি, সেই জায়গায় যে আজকে মেজর হয়েছি, এনার জন্য দায়িত্ব কিন্তু এই শিক্ষকেরা। এই শিক্ষকেরা যদি শিক্ষিত না করতো, তাহলে আজকে এই জায়গায় থাকতে পারতাম না। সবাই ভুলে গেল, আমাদের মেরাজুল হোসেন সাহেব ভুলেননি এই শিক্ষকদের শেষ জীবনের এই জায়গাটা। যাই হোক, আমার টাইম নেই, এই কথাগুলো বলে সকলকে আমি সালাম নমস্কার জানিয়ে আমি সংক্ষেপ এখানে শেষ করছি।